6ই আগস্ট 1945, ঘড়ির কাঁটায় তখন 8:15, সুন্দর একটা সকাল। সাধারণ মানুষ তার দৈনন্দিন কাজে বেরিয়ে পড়েছে। স্কুলের প্রথম পিরিয়ড প্রায় শেষ। আকাশে হঠাৎ আমেরিকান যুদ্ধ বিমান ইনোলা গে। বিমান থেকে ছোট একটি বোম ফেলা হল হিরোশিমার বুকে। মানুষ তখনও জানত না কি হতে চলেছে তাদের সাথে। তারা কল্পনাও করেনি যে এটা একটা পারমাণবিক বোম। মাত্র 22 সেকেন্ডের সময় নিয়ে বোমটি মাটিতে পড়তে। এরপর পৃথিবীর ইতিহাসে প্রথম মানুষের উপর বিস্ফোরিত হয় পারমাণবিক বোম। সাথে সাথে প্রায় 90,000 মানুষ মারা যায়। হাজার হাজার মানুষ তাদের জীবনের শেষ সময় শুধু এক উজ্জ্বল আলো দেখে তারপরই ছাই। আশপাশের প্রায় 7 কিলোমিটার এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কিন্তু কেন? কি এমন প্রয়োজনীয়তা ছিল সাধারণ মানুষের উপর পারমাণবিক বোমা ফেলা? চলুন দেখি এর পিছনের গল্প।
Spawned by the genius of man, a new age is born in the roar of thunder and the fire of the sun.
At 8:15 in the morning of August 6th, the first atomic bomb struck an enemy target.
In this instant, Robert Oppenheimer recalls a passage from a sacred book of the Hindu.
Now I am become death, the destroyer of worlds.
1939 সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যাপক ধ্বংসলীলা চালাচ্ছিল জাপানিজ এম্পায়ার। বিশ্ব জয়ের লক্ষ্যে জার্মানির সহযোগিতায় বেশ শক্তিশালী এক রাষ্ট্রে পরিণত হয়েছিল এই দক্ষিণ এশিয়ার দেশ। প্রায় অর্ধেক পৃথিবীর দখল নিয়েছিল জার্মানি ও জাপান। তখন পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেনি সে সময়ের অন্যতম শক্তিশালী দেশ আমেরিকা। তারা যুদ্ধে জড়াতে চায় না বলে জানিয়ে দিয়েছিল, কিন্তু কেউ আমেরিকায় আক্রমণ করলে তারাও চুপ থাকবে না একথাও জানিয়ে দিয়েছিলেন দেশটির রাষ্ট্রপতি Franklin Roosevelt.
No matter how long it may take us to overcome this premeditated invasion.
Japan একের পর এক দেশ দখল করে যাচ্ছিল। এশিয়ার কোনো দেশই জাপানের সাথে পেরে উঠছিল না। অন্যদিকে জার্মানি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে বসে, যা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম টার্নিং পয়েন্ট। যখন হিটলারের নাৎসি বাহিনীর সাথে কেউ পেরে উঠছিল না, তখন সোভিয়েত ইউনিয়ন, যা বর্তমান রাশিয়ার কাছে হেরে যায় জার্মান। এ নিয়ে অন্য একটি ভিডিওতে কথা বলবো। সোভিয়েত ইউনিয়ন হারে কমতে থাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রেস, এবং হিটলার এই হার সইতে না পেরে আত্মহত্যা করে। জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে গেলেও তখনও ব্যাপক ধ্বংস চালাচ্ছিল জাপান। তাই যুদ্ধ বন্ধ করতে কয়েকবার জানানো হয় জাপানকে, কিন্তু জাপান থামতে রাজি না। জাপানের রাজা হিরোহিতো ছিল অনেক সাহসী ও চালাক রাষ্ট্রনায়ক। সে তার দেশের প্রায় সবাইকে এই যুদ্ধে নামার জন্য ব্রেইন ওয়াশ করে, এবং আপনি জানলে অবাক হবেন যে বাচ্চারা পর্যন্ত গায়ে বোমা বেঁধে শত্রুর গাড়ি বা ট্যাঙ্কের নিচে শুয়ে পড়ত। এক একজন বাচ্চা সুইসাইড বোম্বিং করে বেড়াত। বাচ্চাদের বোঝানো হতো, তাদের জন্মই হয়েছে দেশের জন্য জীবন দিতে, আর তাই তারা নির্দ্বিধায় জান দিয়ে দিত। জাপানকে যুদ্ধ বন্ধ করানোর জন্য আমেরিকা জাপানকে তেল, কটন, স্টিল ইত্যাদি ইম্পোর্ট এক্সপোর্ট সম্পূর্ণ বন্ধ করে দেয়। সে সময় তেল খুব ইম্পর্টেন্ট ছিল, যা ছাড়া যুদ্ধ পরিচালনা করা সম্ভব না। হিরোহিতো একটা প্ল্যান করে, আর জাপানিজ বিমান বাহিনী পার্ল হারবারে আক্রমণ করে বসে। মার্কিন সেনা ঘাঁটিতে এ হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, প্রায় ২৪00 জন সেনা মারা যায়। বলা হয় সেদিন আকাশে এত পরিমাণ যুদ্ধ জাহাজ ছিল যা পুরো আকাশ ডেকে যায়। পার্ল হারবার সেনা ঘাঁটি সেদিন সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, অধিকাংশ যুদ্ধ সরঞ্জাম ধ্বংস হয়ে যায়। জাপানের মূল লক্ষ্য ছিল আমেরিকাকে এদিকে ব্যস্ত রেখে আমেরিকান মিত্র দেশ দখল করে সেখান থেকে তেল সংগ্রহ করা। কিন্তু এটাই ছিল তাদের প্রধান ভুল। আমেরিকার মতো দেশকে আক্রমণ করলে তারা তো আর বসে থাকবে না। এই আক্রমণের সাথে সাথে আমেরিকা জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
An impassioned oratorical display that demanded a declaration of war against Japan.
এর সাথে ইংল্যান্ডের হাত ধরে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ কর। প্রথমে জাপানি দখলকৃত দেশগুলো উদ্ধার করে এবং জাপানকে হুঁশিয়ারি দেয়, কিন্তু জাপান আরও প্রখর হয়ে যুদ্ধ চালাচ্ছিল। আর কোনো উপায় না পেয়ে আমেরিকা পারমাণবিক হামলার পদক্ষেপ নেয়।
A short time ago, an American airplane dropped one bomb on Hiroshima and destroyed its
কিন্তু এর কোনো খবরই ছিল না জাপানের। তারা সামান্য অনুমানও করতে পারেনি কি হতে চলেছে তাদের সাথে। জাপানের সবচেয়ে জনবহুল এলাকা এবং সিভিলিয়ান থাকায় ইতিহাসের প্রথম ও সবচেয়ে জঘন্যতম বিস্ফোরণ ঘটানো হয় জাপানের হিরোশিমা এলাকায়। বিস্ফোরণ হওয়ার সময় সেখানকার তাপমাত্রা ৪,০০০ ডিগ্রি পর্যন্ত উঠে যায়। একটা বিশাল আগুনের বল সৃষ্টি হয়, যেন ছোটখাটো একটা সূর্য নেমে এসেছে। মাত্র এক মিনিটে প্রায় ৮০,০০০ মানুষ মারা যায়, ১.৫ লাখ মানুষ চিরতরে পঙ্গু হয়ে যায়। আশপাশের প্রায় ৭ কিলোমিটার এলাকা একেবারে ধুলোর সাথে মিশে যায়। বাতাসের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্ট রোগে আরও ১ লক্ষ মানুষ মারা যায়। হিসাব কিতাব অনুযায়ী জাপান প্রায় নিঃস্ব হয়ে যায়। কিন্তু তখনও জাপান আত্মসমর্পণ করেনি এবং প্রথম পারমাণবিক বোমার রেশ শেষ হতে না হতেই মাত্র ৩ দিন পরই জাপানের নাগাসাকি এলাকায় বিস্ফোরণ করা হয় দ্বিতীয় পারমাণবিক বোমা ফ্যাটম্যান।